Education Channel B D, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী।
আসসালামু আলাইকুম সবাইকে Education Channel B D পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি বাংলাদেশ মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষার বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস নিয়ে। আমরা ইতিমধ্যে তোমাদের জন্য মেরিন বিচিত্রা বই থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নের সলভ ক্লাস দিয়েছি। তোমরা যারা এখনো এই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে ক্লাসগুলো দেখে নিও। আর আজকে আমরা বিগত বছরের প্রশ্নগুলো সলভ করব। আর ক্লাসগুলো শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমাদের এই ক্লাসগুলো অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে যারা মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চায়। তো চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি। গত পর্বে আমরা আটান্ন ব্যাচ ক্যাডেটের ইংরেজি প্রশ্নগুলো সলভ করেছিলাম। এর ধারাবাহিকতায় আজ আমরা সাতান্ন ব্যাচ ক্যাডেটের প্রশ্ন, অর্থাৎ যেটা ভর্তি পরীক্ষা দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশ একুশ সেশনে পড়েছিল, আমরা এই প্রশ্নগুলো সলভ করবো। সো আমাদের ক্লাস শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই ক্লাসগুলো শেয়ার করবে। আর আজকে ক্লাস শুরু করার আগে সবার কাছে প্রতি আমাদের অনুরোধ থাকবে, যারা এখনো আমাদের গত পর্বগুলো করনি তোমরা অবশ্যই গত পর্বগুলো করে নেবে। সেখানে কিন্তু আমরা অলরেডি তোমাদের সাধারণ জ্ঞান থেকে শুরু করে আহ ইংরেজি প্রশ্ন অলরেডি সলভ করেছি, তোমরা ওইগুলো করতে পারো। ওইগুলো করে তারপরে তোমরা এই ক্লাসটা করবে। তো চলো আমরা আজকে ক্লাসটা শুরু করি। একষট্টি নম্বর প্রশ্ন, what is the antonym of arrogant? আচ্ছা, অ্যারোগেন্টের বিপরীত শব্দ কি? এটা সঠিক অ্যান্সার হবে দুই নম্বর, অর্থাৎ মিক। তারপর দেখো বাষট্টি, hydrophobia is the fear of, এটা সঠিক অ্যান্সার হবে ডি নম্বর, অর্থাৎ হাইড্রোজেন বম্বস। তারপর দেখো তেষট্টি নম্বর, তেষট্টি নম্বরে বলা হয়েছে he made his children dash their homework every afternoon. এটার অ্যান্সার হবে সি নম্বর, অর্থাৎ do, do their afternoon. ঠিক আছে, এটা তোমরা করে নেবে। ওকে, তারপর চলো আমরা পরের প্রশ্ন দেখি। আমাদের চৌষট্টি নম্বর প্রশ্নে বলা হয়েছে which of following sentence is correct, যে কোনটা সঠিক বাক্য, এটার অ্যান্সার হবে এ নম্বর, অর্থাৎ she accused the man stealing her phone. তারপর পঁয়ষট্টি দেখো, find the correctly spelled word, এটা সঠিক অ্যান্সার হবে সি নম্বর, অর্থাৎ অ্যাকোমোডেশন। দেখো এই প্রশ্নটা কিন্তু আটান্ন ব্যাচ ক্যাডেটে পড়েছিল, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের তোমাদের ভবিষ্যতে কিন্তু যে পরীক্ষাগুলো হবে সেখানেও কিন্তু এটা পড়তে পারে, সো অবশ্যই এটাই মনে রাখবা। তারপর ছেষট্টি নম্বর দেখো, ছেষট্টি নম্বরে বলা হয়েছে my mother dash T V news every night, এটার অ্যান্সার হবে সি নম্বর, অর্থাৎ ওয়াচেস।
তারপর দেখো সাতষট্টি নম্বরে বলা হয়েছে কি, সাতষট্টি নম্বরে বলা হয়েছে under the under the weather, এটার অ্যান্সার হবে এ নাম্বার, অর্থাৎ স্লাইটলি আনওয়েল। আটষট্টি দেখো, green tea is a good alternative dash coffee, এটার অ্যান্সার বি নাম্বার, অর্থাৎ টু কফি। তারপর সিক্সটি নাইন দেখো, one hardly known what to do, here the word one is an example of, এটার অ্যান্সার হবে বি নাম্বার, অর্থাৎ অ্যান ইনডিফিনাইট প্রোনাউন। এরপর দেখো সত্তর নম্বর, what part of speech is is the word routinely, এটার অ্যান্সার হবে ডি নম্বর, অর্থাৎ অ্যাডভার্ব। একাত্তর, she talks as if he dash the leader of her community, choose the appropriate option to complete the sentence, এটার অ্যান্সার হবে সি নম্বর, অর্থাৎ ওয়ার। এরপর বাহাত্তর নম্বর দেখো, বাহাত্তর নম্বরে বলা হয়েছে the plot of the novel was dash it was completely incom incomprehensible, choose the appropriate option to complete the sentence, এটার অ্যান্সার হবে বি নম্বর, অর্থাৎ সো কমপ্লিকেটেড that. তিয়াত্তর নম্বর, the word arrow associated with, এটার অ্যান্সার সি নম্বর, অর্থাৎ আর্চারি। চুয়াত্তর নম্বর, Shakespeare was an English dash, এটার অ্যান্সার হবে পোয়েট অ্যান্ড ড্রামাটিক ড্রামাটিস্ট, ঠিক আছে। পঁচাত্তর নম্বর দেখো, by whom was this bird killed, make it active, এটার অ্যান্সার হবে এ নম্বর, অর্থাৎ who killed this bird. ছিয়াত্তর, English today is the third dash negative language worldwide with some three hundred eighty million speaker, এটার অ্যান্সার হবে ডি নম্বর, অর্থাৎ মোস্ট স্পোকেন। সাতাত্তর, she exclaimed with joy that bird was very lovely, make it direct, এটার অ্যান্সার হবে সি নাম্বার, ন্যারেশন থেকে পড়েছে, এটার অ্যান্সার হবে সি, অর্থাৎ she said how lovely the bird is. She prefer stories dash poem, choose the appropriate preposition, এটার অ্যান্সার হবে এ নাম্বার, অর্থাৎ টু। দেখো তোমাদের ইংলিশে কিন্তু সব সবকিছু প্রায় গ্রামার থেকে পড়তেছে, সো তোমরা গ্রামার গুলো একটু মানে তোমাদের একটু ভালোভাবে একটু চর্চা রাখবা যাতে তোমরা এগুলো সলভ করতে পারো। আর আমি তোমাদের গ্রামারের জন্য আমাদের একটা প্লেলিস্ট আছে, সেটা হলো easy English short grammar shortcut series. তোমরা আমাদের ওই ইজি গ্রামার শর্টকাট সিরিজটা করতে পারো, সেখানে আমি কিন্তু অলরেডি তোমাদের যে টপিক থেকে প্রশ্নগুলো হয় সেই টপিকগুলোর উপর আমি শর্টকাট কিছু ট্রিক্স নিয়ে আমি ক্লাস তৈরি করেছি, তোমরা ওইগুলো করতে পারো। আর আমি এখানে ব্যাখ্যা দেখাচ্ছি, কারণ ব্যাখ্যা দেখাতে গেলে আমাদের ভিডিও অনেক লং হয়ে যাবে। তো চলো আমরা পরের প্রশ্ন সলভ করি।
উনআশি নম্বরে বলা হয়েছে if I had known you were coming dash, এটার অ্যান্সার হবে বি নাম্বার, অর্থাৎ I would have gone to the station. এটা আমাদের কমপ্লিটিং সেন্টেন্স থেকে পড়েছে। দেখো আশি নম্বর, they were discussing dash the drainage problem in the area, choose the appropriate preposition. এটার অ্যান্সার হবে ডি নাম্বার, অর্থাৎ নো প্রিপোজিশন। এরপর সিনোনিম অফ ফিচার is, এটার অ্যান্সার হবে সি নাম্বার, অর্থাৎ স্পেল্ড। বিরাশি, the word obediently is dash, এটার অ্যান্সার হবে কি এ নাম্বার, অর্থাৎ অ্যাডভার্ব। দেখো অবিডিয়েন্টলি এটা অ্যাডভার্ব কেন হবে? দেখো লাস্টে কিন্তু এল আই আছে, লাস্টে এল আই থাকলে সেটা কি হয়? অ্যাডভার্ব হয়। তিরাশি, লোকটি গতকাল নিহত হয়েছে, the correct translation কি হবে এটা? দেখো দেখো আমাদের ট্রান্সলেশন থেকে পড়েছি, এটার অ্যান্সার হবে B number, the man was killed yesterday. চুরাশি, we always play football after work, which is the professional phrase, এটার অ্যান্সার হবে সি নম্বর, অর্থাৎ আফটার ওয়ার্ক। পঁচাশি, তাকে তিরস্কার করা হয়েছে হয়েছিল, the correct translation is, এটার অ্যান্সার হবে সি, অর্থাৎ he was brought to book. আমরা এরই মাধ্যমে আমরা সাতান্ন ব্যাচ ক্যাডারের ইংরেজি প্রশ্নগুলো সলভ করলাম। আশা করি তোমাদের কাছে এটা ভালো লেগেছে। তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের ইনশাল্লাহ কমেন্টগুলোর উত্তর দেবো, সেখানে আমরা ব্যাখ্যা সহ তোমাদের দেখা দেবো। আর আমরা এরই মাধ্যমে ইংলিশ ইংলিশ বিষয়ের উপর দুইটা ক্লাস কমপ্লিট করলাম, আর সাধারণ জ্ঞান ওই বিষয়ের উপর আমাদের অলরেডি সাতটা ক্লাস কমপ্লিট করা আছে। তোমরা এইগুলো অবশ্যই দেখে নেবে, তাহলে তোমাদের মেরিন একাডেমি ক্যাডেট প্রস্তুতিটা অনেকটা এগিয়ে থাকবে। তোমরা ভর্তি পরীক্ষাটা ভালো সাপোর্ট আমাদের ক্লাস থেকে পাবে। সো আমি ক্লাসগুলোর লিঙ্ক কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখতে পারো। আর আমাদের ক্লাসগুলো তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে যারা মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চায়। আর যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন Education Channel B D.